মণিরামপুরে ট্রাফিকের দায়িত্বে শতাধিক শিক্ষার্থীরা। শনিবার সকালে মণিরামপুর রাজগঞ্জ মোড়, থানা মোড়, কেন্দ্রীয় মসজিদের সামনে ও বাজারের উত্তর দক্ষিণ মাথায় ট্রাফিকের দায়িত্ব পালন করতে দেখা যায় শতাধিক শিক্ষার্থীদের। ট্রাফিকের দায়িত্বে পালন করতে আসেন মণিরামপুর ডিগ্রি কলেজ, সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়, মণিরামপুর ফাজিল মাদ্রাসা, মহিলা কলেজ, গার্লস স্কুল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।